এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না।
আজকে যে এইভাবে আপনারা কথা বলেন, আপনি যান তো গুগলে গিয়ে ঘাটেন, বুঝেন তো, পড়াশোনা তো করছেন কিছু, পলিটিক্স যেহেতু বুঝেন, ইকোনমিক্সও নিশ্চয়ই বুঝেন। গুগলে গিয়ে দেখেন তো, ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার হলো বাংলাদেশ। ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার হলো বাংলাদেশ, তারপর হলো আমেরিকা। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা ভাই প্রতি বছর 18 বিলিয়ন মার্কিন ডলার। মিয়া বুঝেন এগুলো? বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা প্রতি বছর 18 বিলিয়ন, প্রায় 18 বিলিয়ন মার্কিন ডলার। ট্যাঙ্কগুলোকে আপনারা বলতেছেন ওটা বেঁধে বলতে শ্যাওলা পড়ে গেছে, আমাদের ট্যাঙ্কগুলোর উপরে শ্যাওলা পড়ে গেছে, আমাদের ট্যাঙ্কগুলোর উপরে বলে কৃষকরা ধান শুকায়। মুখের ভাষা এগুলো ভাই, মুখের ভাষা একজন পলিটিশিয়ানের, এগুলো বললেন ভাই। ওই যে প্রথম যে উদাহরণটা দিলাম, এটা আবারও মনে করে দিতেছি। একটা পিঁপড়াকে যতই ক্ষুদ্র মনে করেন না কেন, যতই ক্ষুদ্র মনে করেন, এই পিঁপড়া যদি কৌশলে নাকে বা কানের ভিতরে ঢুকে, হাতি তো গায়া।
গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে।
USA।
তো এত টাকার ব্যবসা আপনারা বাংলাদেশ থেকে করে নিয়ে যান, আরে ভাই রহম তো খান, কৃতজ্ঞতা তো স্বীকার করেন, এত বেইমান হলে তো চলে না। হ্যাঁ, আমরা নানানভাবে পিছিয়ে পড়ছি, বারবার আমি কথা, নানানভাবে পিছিয়ে পড়ছি, কারণ আমাদের পলিটিশিয়ানরা আমাদের একেবারে মেরে দিয়েছে, বুঝছেন? আমাদের পলিটিশিয়ানরা আমাদেরকে সামনে দিয়ে পিছনে মেরে দিয়েছে, বুঝছেন? তো আমরা তো দাঁড়াতে পারিনি, এটা আমাদের কিসমত খারাপ। কিন্তু ভাই আপনারা যে সুবিধাটা আমাদের কাছ থেকে পাইছেন, একটু তো রহম খান আমাদের উপর।
বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ।
একটু তো রহম খান আমাদের উপর। এই যে 18 বিলিয়ন ডলার ব্যবসা করে বাংলাদেশ থেকে আপনারা নিয়ে যান, নিয়ে কি করেন? আপনাদের দেশই তো ডেভেলপ করেন। আজকে আপনাদের দেশের সামরিক শক্তি ডেভেলপ করছেন, এই করছেন, সেই করছেন, ইত্যাদি করছেন, ভাই সেখানে বাংলাদেশেরও তো অবদান আছে। এত বেইমান হলে কেমনে হয়? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জয় ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই খুব কষ্ট লাগলো একটা ভিডিও দেখে, বুঝছেন, খুব কষ্ট লাগলো একটা ভিডিও দেখে। তো সেটা হলো ভারতের একজন মানে অত্যন্ত স্ট্রং একজন পলিটিক্যাল লিডার, মানে সাধারণ কোনো পলিটিশিয়ান না, খুব স্ট্রং পজিশনই ওনার দেখলাম। ভারতে যে বিজেপি আছে না, ওই যে বর্তমানে যে নরেন্দ্র মোদী দল বিজেপি, তো সেই দলেরই একজন কেন্দ্রীয় নেতা, এবং উনি West bengal মানে আমাদের যে পশ্চিমবঙ্গ রয়েছে, যেখানে মমতা ব্যানার্জি সরকার বর্তমানে, তো সেখানকার অপোজিশন লিডার হলো এই ভদ্রলোক পিছনে ছবি দেখতে পাচ্ছেন, শুভেন্দু অধিকারী। নাম কি? শুভেন্দু অধিকারী। তো একজন সেন্ট্রাল লিডার, পলিটিক্যালি খুব ইনফ্লুয়েন্সড লিডার। তো এরকম একজন ব্যক্তি যদি বাংলাদেশ সম্পর্কে মানে খারাপ কিছু বলে, ভাই লাগে, কলজাটার ভিতর লাগে, বুঝছেন, কলজাটার ভিতর লাগে। তো এখন তার ভিডিওটা আমি দেখলাম এই পশ্চিমবঙ্গের বিভিন্ন যে টিভি চ্যানেলগুলো রয়েছে, তো সেখানে তো খুব মানে কঠিন অবস্থা, সেখানে মোটামুটি ভাইরাল এই নিউজ। সেটা হলো, সে বলতেছে যে বাংলাদেশের যে ছেলেমেয়েরা এই যে 5ই অগাস্ট একটা গণ অভ্যুত্থান হইলো, একটা বিপ্লব হলো না বাংলাদেশে, তো বিপ্লব হওয়ার পর তো শেখ হাসিনা সরকার স্টেপ ডাউন করলো, তারপরে পালিয়ে গেল ভারতে, ব্লা ব্লা ব্লা, বাকিগুলো আপনারা জানেন। তো এখন সেই প্রসঙ্গে সে বলতেছে যে বাংলাদেশে সেই যে পোলাপানরা আন্দোলন করছে, গণ অভ্যুত্থান ঘটেছে, এগুলো সব এলো ইতর বদমাইশ। মুখের ভাষাটা অনেকটা এরকমই, এগুলো সব এলো ইতর বদমাইশ টাইপের। এরা কইরা টইরা নির্বাচিত একটা সরকারকে উৎখাত কইরা দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, মুখের ভাষাটা অনেকটা এরকম। তো যাই হোক, এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে বলল যে ওই ইসে নিয়ে আর কি, ভারতের যে সামরিক শক্তি এবং বাংলাদেশের সামরিক শক্তি। তো এখন জানেন দুই দিন পর পরে ভারতের সাথে বাংলাদেশের যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেখানে টুকটাক ঝগড়াঝাটি লেগেই রয়েছে, কয়দিন পর পরই দেখি, কয়দিন পর পরই দেখি। এটা নতুন কোনো ঘটনা না, আমার মনে হয় বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এই ডিসপিউট চলছেই। তো যাই হোক, এখন এই শুভেন্দু সাহেব বলতেছে মানে তার সামরিক শক্তি, মানে তারা কতটা সামরিকভাবে শক্তিশালী এবং কতটা মানে ভয়ঙ্কর, কতটা প্রতাপশালী, মানে মানে কত ক্ষমতা তাদের, বুঝছেন। তো সেটা প্রকাশ করার জন্য সে বলতেছে, আরে বাংলাদেশে তোমরা যেরকম হইচই করো, চিল্লাচিল্লি করো, ইন্ডিয়ার সাথে লাগালাগি করো, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নাও, তো ইন্ডিয়ার সাথে পাঙ্গা নাও তোমরা কেমনে নাও? আমরা যদি ইন্ডিয়া থেকে 5টা ড্রোন পাঠাই, কথাটা খেয়াল করেন, বুঝছেন, কথাটা খেয়াল করেন, আসলে ভাই বুকে লাগে এগুলো। তো শুভেন্দু সাহেব বলতেছে আমরা যদি বাংলাদেশে 5টা ড্রোন পাঠাই, 5টা ড্রোন পাঠাই, আর কিচ্ছু লাগবে না, তোদের বাংলাদেশ তো গায়া, তোদের বাংলাদেশ তো গায়া। তো এইভাবে বললে বলেন কার না রক্ত গরম হবে, কার না মেজাজটা খারাপ হবে। তো আমি দেখছিলাম তার কথাবার্তা শুনছিলাম, শুনে খুব কষ্ট লাগলো। তো এখন ওনার ভাষা যদি এইটা হয়, তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা বলতে পারি যে ভারতের সরকারের ভাষাটা প্রায় অনেক এরকম যে ফু দিলে বাংলাদেশ উড়ে যাব। ভাই ধরে নিচ্ছে আপনারা বড়, মানচিত্রের দিক থেকে যদি বিবেচনা করে, হ্যাঁ আপনারা পৃথিবীর পঞ্চম বা ষষ্ঠম হবেন, মানে আকার আয়তনের দিক থেকে গুগলে ঘেটে দেখে নেন, হ্যাঁ বিশাল বড়, ম্যাপে দেখা যাচ্ছে অনেক বিশাল বড় একটা রাষ্ট্র। ভাই বড় হলেও হয় না, বড় হলেও হয় না, অনেক সময় বড় একটা হাতিও সামান্য একটা মাত্র পিঁপড়া হাতির পায়ের নিচে পড়লে তো পিঁপড়া মারা যায়, কিন্তু এই পিঁপড়া যদি কোনোভাবে হাতির কানের ভিতরে ঢুকে যায়, নাকের ভিতরে ঢুকে যায়, সেই হাতি কি হয়? সেই হাতি কিন্তু মানে কি বলে ছটফট করতে করতে মরে। ছটফট বুঝেন তো, ছটফট করতে করতে মরে। যদি এই পিঁপড়া, হাতি তো বিশাল, ধরে নিলাম আপনারা হাতি, ভারত একটা বিশাল দেশ, বাংলাদেশ একটা পিঁপড়া, এই পিঁপড়া যদি কোনোভাবে ওই হাতির সে ভিতরে, নাকের ভিতরে বা কানের ভিতরে ঢুকে, সে হাতি কিন্তু বাঁচবে না, হাতি কিন্তু বাঁচবে না। এই ভাই, এই উদাহরণ আপনারা শুনছেন, আমরাও শুনছি। এইবার আসেন আরেকটা প্রসঙ্গে আমি কথা বলি। আমেরিকা বিশাল বৃহৎ একটা দেশ, আজ পর্যন্ত আমেরিকার কোনো পলিটিশিয়ানরা পৃথিবীর যত দুর্বলতম রাষ্ট্র হোক, ইভেন আফগানিস্তান হোক, সিরিয়া হোক, যেখানে হোক না কেন, যাদের সাথে তাদের লাগালাগি বছর ধরে লেগেই থাকে, কোনোদিন আমেরিকার কোনো পলিটিশিয়ান আজ পর্যন্ত আপনাদের এই ভাষায় কথা বলছে রে ভাই? আইসা ইউটিউব ফেসবুকে বলছে কোনোদিন যে আফগানিস্তান তো একটা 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 পিঁপড়া, আফগানিস্তানে কিচ্ছু করতে পারবে না, কয়েকটা ড্রোন পাঠাবো আর কয়েকজন সোলজার পাঠাবো, একেবারে খায় শেষ করে ফেলাম, ছিঁড়ে ভিড়ে শেষ করে ফেলাম আফগানিস্তানে, বলছে কোনোদিন? মুখে ভাষা শুনছেন কোনোদিন? আমি তো ভাই কোনোদিন ইউটিউব ফেসবুকে দেখিনি। এত মানে ক্ষমতা ধর একটা রাষ্ট্র ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যার নাম শুনলে মেয়ে অনেকে মুক্তা দেয়, যার নাম শুনলে অনেকে মুক্তা দেয়, কিন্তু ক্ষমতা থাকলে কি হবে, কিন্তু কথা বলার যে ওদের শিষ্টাচার বুঝছেন, সেটা আপনারা দেখেন। এক বাক্যে আপনারা স্বীকার করবেন, কখনো কোনো আমেরিকার পলিটিশিয়ানরা এই ভাষায় কথা বলে না। হতে পারে যুদ্ধ করুম, মারুম কাটুম, যা কিছু করুম, হ্যাঁ সব পলিটিক্স দেওয়া হবে, কিন্তু মুখের ভাষা, মুখে মধু। এই যে কিম জং ঝুং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, এর সাথেও কিন্তু আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেবের মিটিং হয়েছে, দেখছেন তার মিটিং ইউটিউবে আছে, দেখে নিন গিয়ে মিটিং। ওই পূর্ব এশিয়ার কোন দেশে, সম্ভবত এশিয়া গিয়ে মনে হয় মিটিংটা করছে, ভিয়েতনামে মনে হয় না কোন জায়গায় জানি না, কি সিঙ্গাপুরে জানো, দেখে নিন আপনারা। সেখানে কিম জং জুংয়ের সাথে যে মিটিং করেছে ডোনাল্ড ট্রাম্পের, দেখে বোঝা যায় যে এরা এর চিরশত্রু। আর ওই যে উত্তর কোরিয়ার যত পারমাণবিক যে উইপন্সগুলো রয়েছে সেগুলো সব মানে ঠেক দিয়ে রাখছে হলো আমেরিকার দিকে, আর আমেরিকা যত পারমাণবিক অস্ত্র আছে সেগুলো ঠেক দিয়ে রাখছে সব উত্তর কোরিয়ার দিকে। দেখে মনে হয়েছে যে দুজনের ভিতরে আলাপ আলোচনা, কথাবার্তা, হাসি ঠাট্টা তামাশার মাধ্যমে। This is called politics and this should be the behaviour of a politician. এবং একজন পলিটিশিয়ানের এরকম ব্যবহারই হওয়া উচিত। আর আপনারা ভাই কোন জায়গার কি হয়ে গেছেন, আপনারা বাংলাদেশে ফু দিয়ে উড়ে দেবেন। আজকে আপনাদের মুখ থেকে এই কথাগুলো আমাদেরকে শুনতে হচ্ছে আমাদেরই কারণে, কারণ আমরা যাদেরকে নির্বাচিত কইরা পার্লামেন্টে পাঠাই, বুঝছেন তো, তারা তো কাম কাজ খুব একটা করে না, দেশ টেশ কি, দেশের ভালোবাসা কি, এগুলো তারা বুঝে টুঝে না। তারা সারা বছর থাকে লুটপাট হইলো ব্যস্ত। তো যার ফলে আমাদের দেশ অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামরিকভাবে ওরকমটা আমরা আমাদের নিজেদের ভিতরে এস্টাবলিশমেন্ট আনতে পারিনি। এটা আমাদের কপাল খারাপ, আমাদের ব্যর্থতা। তো যার ফলে সেই ব্যর্থতার সুযোগই আপনারা দিচ্ছেন। আজকে যে এইভাবে আপনারা কথা বলেন, আপনি যান তো গুগলে গিয়ে ঘাটেন, বুঝেন তো, পড়াশোনা তো করছেন কিছু, পলিটিক্স যেহেতু বুঝেন, ইকোনমিক্সও নিশ্চয়ই বুঝেন। গুগলে গিয়ে দেখেন তো ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার হলো বাংলাদেশ।
ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার হলো বাংলাদেশ, তারপরে হলো আমেরিকা। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা ভাই প্রতি বছর 18 বিলিয়ন মার্কিন ডলার। মিয়া বুঝেন এগুলো? বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা প্রতি বছর 18 বিলিয়ন, প্রায় 18 বিলিয়ন মার্কিন ডলার। তো এত টাকার ব্যবসা আপনারা বাংলাদেশ থেকে করে নিয়ে যান। আরে ভাই, রহম তো খান, কৃতজ্ঞতা তো স্বীকার করেন, এত বেইমান হলে তো চলে না। হ্যাঁ, আমরা নানানভাবে পিছিয়ে পড়ছি, বারবার আমি কথা, নানানভাবে পিছিয়ে পড়ছি, কারণ আমাদের পলিটিশিয়ানরা আমাদের একেবারে মেরে দিয়েছে, বুঝছেন? আমাদের পলিটিশিয়ানরা আমাদেরকে সামনে দিয়ে পিছনে মেরে দিয়েছে, বুঝছেন? তো আমরা তো দাঁড়াতে পারিনি, এটা আমাদের কিসমত খারাপ। কিন্তু ভাই আপনারা যে সুবিধাটা আমাদের কাছ থেকে পাইছেন, একটু তো রহম খান আমাদের উপর, একটু তো রহম খান আমাদের উপর। এই যে 18 বিলিয়ন ডলার ব্যবসা করে বাংলাদেশ থেকে আপনারা নিয়ে যান, নিয়ে কি করেন? আপনাদের দেশই তো ডেভেলপ করেন। আজকে আপনাদের দেশের সামরিক শক্তি ডেভেলপ করছেন, এই করছেন, সেই করছেন, ইত্যাদি করছেন, ভাই সেখানে বাংলাদেশেরও তো অবদান আছে। এত বেইমান হলে কেমনে হয়? আর বাংলাদেশে যে বর্তমানে এই অবস্থা আমাদের পলিটিশিয়ানদের কারণে, ভাই দুদিন পর তো এটা থাকবে না, ইনশাল্লাহ বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। বাংলাদেশের নেতৃত্ব একজন ভালো লোকের কাছে গিয়ে পড়বে, আমরা নিশ্চয়ই ঘুরে দাঁড়াবো, এভাবে তো থাকবে না। তা আপনারা দুইটা পাঁচটা ড্রোন পারবেন, আমরা হুমকি দেন, ধমকি দেন, এই করেন সেই করেন। আমাদের ট্যাঙ্কগুলোকে আপনারা বলতেছেন ওটা বেঁধে বেঁধে শ্যাওলা পড়ে গেছে, আমাদের ট্যাঙ্কগুলোর উপরে শ্যাওলা পড়ে গেছে, আমাদের ট্যাঙ্কগুলোর উপরে বলে কৃষকরা ধান শুকায়। মুখের ভাষা এগুলো ভাই, মুখের ভাষা একজন পলিটিশিয়ানের, এগুলো বললেন ভাই। ওই যে প্রথম যে উদাহরণটা দিলাম, এটা আবারও মনে করে দিতেছি। একটা পিঁপড়াকে যতই ক্ষুদ্র মনে করেন না কেন, যতই ক্ষুদ্র মনে করেন, এই পিঁপড়া যদি কৌশলে নাকে বা কানের ভিতরে ঢুকে, হাতি তো গায়া।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।